এখানে আমাদের দলীয় অবস্থান হচ্ছে যেটা 3 মাস হওয়া উচিত এবং অবশ্যই 4 মাস মেয়াদের মধ্যে কি জাতীয় সংসদ নির্বাচন ছাড়া স্থানীয় সরকার নির্বাচন হওয়া সম্ভব? এটা কি বাস্তবতা? বাস্তবতা নয়। তো সেই জন্য তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ 3 মাস থাকাই উচিত এবং স্থানীয় সরকার নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের এখতিয়ারের মধ্যে না থাকাই উচিত। এটা আমাদের
আপনারা তাহলে তিনটি বিষয়ে একমত হয়েছেন বা আপনারা মেনে নিচ্ছেন যে প্রস্তাবনা দিয়েছে অর্থ বিল, আস্থা বিল এবং সংবিধান সংশোধন।
এই তিনটাতে আমরা একমত। এর বাইরে আমাদের আরেকটা বিষয় আছে, আমি বললাম জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয়টি, সেটা আমরা উল্লেখ করব, আমাদের ম্যানিফেস্টোতে উল্লেখ থাকবে, আমাদের দলের পক্ষ থেকে উল্লেখ থাকবে। যদি
কিন্তু ভাই, আপনি এখানে বলছেন একটা ব্রড ইস্যু আর কি, যেহেতু জাতীয় নিরাপত্তা, সেখানে একটু সামারি করে একটু বলা যায় আমার একটু, মানে আপনারা আসলে কি মিন করছেন?
আমি ওখানে বলেছি যে জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট যে কোনো বিল যদি রাষ্ট্রে কোনো সময় যুদ্ধাবস্থা হয়, অন্য কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়, তখন অবশ্যই শুধু সরকারি দল নয়, বিরোধী দল সহ এবং যারা সংসদের বাইরে থাকে সেই সমস্ত দলের প্রধানদেরকেও ডেকে একটা ঐক্যমত্যের ভিত্তিতে জাতি সেই সমস্ত পরিস্থিতি মোকাবিলা করে। এটা ওয়ার্ল্ড প্র্যাকটিস। এখন সমস্ত দেশে আপনারা তাই দেখবেন যেখানে সমস্ত পরিস্থিতি আছে, সুতরাং এটা গণ্য করা উচিত। তো যদি জাতীয় ঐক্যমত্যের মধ্যে এখানে এই বিষয়টা বিবেচিত না হয়, আমরা আলাদাভাবে সেটা আমাদের ম্যানিফেস্টোতে রাখবো। সেটা যদি আমাদেরকে জনগণ ম্যান্ডেট দেয়, সেই ম্যানিফেস্টোর ভিত্তিতে তখন আমরা সেটা দেখব। ধন্যবাদ।
ইন অ্যাডভান্স একটু বলেন সংসদীয় স্থায়ী কমিটির ব্যাপারে।
সংসদীয় স্থায়ী কমিটির ক্ষেত্রে অনেকের প্রস্তাব এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব যেটা দেখলাম যে সব স্থায়ী কমিটির চেয়ারম্যান বিরোধী দলের সদস্যদের মধ্যে থেকে হইতে হবে, সেরকম একটা প্রস্তাব আছে যেটা বাস্তবতা বিবর্জিত। আমরা বলেছি অবশ্যই কিছু কিছু কমিটি আছে স্থায়ী কমিটি, যেমন পাবলিক অ্যাকাউন্টস কমিটি, সরকারি হিসাব সংক্রান্ত, তারপরে আন্ডারটেকিং কমিটি আছে, আরও কিছু কিছু কমিটি আছে সংসদীয়, এবং কয়েকটি মিনিস্ট্রি কমিটি আছে যেগুলো গুরুত্বপূর্ণ। এগুলো এখনও প্রথাগতভাবে কিছু কিছু স্থায়ী কমিটির চেয়ারম্যান বিরোধী দলের পক্ষ থেকে হয়, কিন্তু সকল কমিটির প্রধান যদি বিরোধী দলের পক্ষ থেকে হয় চেয়ারম্যান, তাহলে সরকার তার কার্য পরিচালনায় সবসময় বাধাগ্রস্ত হবে, একটা কার্যকর সরকার থাকবে না। সেটা আমরা বলবো, আমাদের প্রস্তাবে আছে। তবে অবশ্যই কিছু কিছু স্থায়ী কমিটির সভাপতি বিরোধী দলীয় সদস্যদের মধ্য থেকে হবে, সেই প্রস্তাব আমাদেরও আছে। কোন কোনটা হবে সেটা পরে আইডেন্টিফাই করব।
নারী সদস্য,
সেটা দীর্ঘ আলোচনা, সেটা নারী আসন বিকেলবেলা হবে আলোচনার পরে, সেটা দীর্ঘ আলোচনা আছে।
সরকারের মেয়াদ ভাই কি বলবেন?
হ্যাঁ,
সরকারের মেয়াদ।
এটা।